সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজপাঠ এর ত্রয়োদশ পর্বে আপনাকে স্বাগত জানাই। গত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম একজন মানুষকে মানুষের মতো মানুষ হতে গেলে কোন সাতটি বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে হবে। সবার প্রথমে যেটা মাথায় রাখতে হবে সেটা হলো ডিসিপ্লিন। ডিসিপ্লিনের অর্থ হলো শৃঙ্খলা, অনুশাসন, আত্মনিয়ন্ত্রণ ও কোনো কাজকে সুষ্ঠুভাবে সময় মতো সম্পন্ন করার পদ্ধতি। তারপর যেটা দরকার সেটা হচ্ছে গুড হেলথ বা ভালো স্বাস্থ্য। তার সাথে দরকার একটা গুড হ্যাবিট বা ভালো অভ্যাস, এবং যে বিষয়গুলি নিয়ে আপনি সমাজের বুকে এগিয়ে যেতে চান সে বিষয়ে সঠিক জ্ঞান বা নলেজ আপনার কিন্তু অর্জন করতে হবে। আপনার মধ্যে একটা ভালো মনোভাব বা দৃষ্টিভঙ্গি বা আচরণ বা গুড অ্যাটিটিউড থাকা দরকার। যে বিষয়ে আপনি পারদর্শী হতে চান সে ব্যাপারে আপনার কিন্তু একটা জিদ বা মনোযোগ বা একটা নাছোড়বান্দা ভাব বা টেনাসিটিও থাকতে হবে। আপনি যে কাজ করতে চান সে বিষয়ে আপনার দক্ষতা, নৈপুণ্য, কুশলতা বা স্কিল অর্জন করতে হবে। বারবার অনুশীলন বা প্র্যাকটিসের মধ্যে দিয়ে এই দক্ষতা বা স্কিল অর্জন করতে হয়। আজ আমরা আলোচনা করব সুস্বাস্থ্যবান বা ভালো স্বাস্থ্য, গুড হেলথের অধিকারী হতে গেলে একজন মানুষকে কি কি বিষয়ে নজর বা ধ্যান দিতে হবে। প্রথমেই যে বিষয়টি আসছে সেটা হচ্ছে ফুড অ্যান্ড ডায়েট। খাদ্য হলো ওই জীবন্ত প্রাণীর বেঁচে থাকার প্রয়োজনীয় পুষ্টি উপাদান। সেটা শুধু মানুষ না, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। এই যে খাদ্য, এটা শরীরকে শক্তি দেয় এবং সুস্থ রাখে। অন্যদিকে ডায়েট বলতে আমরা বুঝি একটা নির্দিষ্ট স্বাস্থ্যে মানে লক্ষ্য করে আমাদের খাবারের যে তালিকা সেটা ঠিক করা। যেমন ধরা যাক কারো ওজন বেশি, সে ওজন কমানোর জন্য মানে হেলথ রিডিউস করার মানে ওয়েট রিডিউস করার ডায়েট সে মেনটেন করবে। যারা ডায়াবেটিসের রোগী তারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার ডায়েট বা তার খাদ্যসূচি তারা মেনে চলবে। এইভাবে ডায়েট হয়। তার মানে ফুড সবার ক্ষেত্রেই লাগে, আর ডায়েট অ্যাকর্ডিং টু বিভিন্ন প্রবলেমস মানে বিভিন্ন অসুবিধার ক্ষেত্রে বিভিন্ন ডায়েট হয়। আসলে আমাদের এই খাদ্য যে তালিকা আছে তার মধ্যে ছয়টি উপাদান মোটামুটি আমরা বিভিন্নভাবে গ্রহণ করে থাকি, যেমন কার্বোহাইড্রেট বা শর্করা, প্রোটিন বা আমিষ জাতীয় খাবার, এর সাথে আছে ফ্যাট, স্নেহ বা ওই ফ্যাট জাতীয় খাবার, এবং ভিটামিন বা খাদ্যপ্রাণ, তার সাথে আছে বিভিন্ন মিনারেলস বা খনিজ লবণ, মিনারেল সল্ট, আর জল বা ওয়াটার, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। এই ছয়টি উপাদান সঠিক অনুপাতে থাকা কিন্তু দরকার, যেটাকে বলা হয় সুষম খাদ্য। তাহলে স্বাস্থ্যটাকে ঠিক রাখতে গেলে সবার প্রথমে যেটা নজর দিতে হবে সেটা হচ্ছে সুষম খাদ্যের দিকে। এর সাথে যেটা দ্বিতীয় আমাদের বিষয়, ভালো স্বাস্থ্য রাখতে গেলে বা গুড হেলথ করতে গেলে, সেটা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক ব্যায়াম। এই শরীরকে জাগিয়ে তোলার একটা দীপ্ত ঘণ্টাধ্বনি এক্সারসাইজ, যা রক্তের স্রোতকে তরতাজা রাখে, আমাদের মনকেও সতেজ রাখে। নিয়মিত ব্যায়াম পেশিকে শক্তিশালী করে, হাড়কে মজবুত করে, শরীরের বিভিন্ন রকম পশ্চারে তার যে আমাদের ঘোরাফেরা সেগুলোকে সাবলীল করে। এছাড়াও আমাদের হৃদযন্ত্র যেটা রয়েছে, যেটা সারা শরীরে রক্তটাকে মানে সংবহন করে, সেটাকেও কিন্তু হৃদযন্ত্র কিন্তু ব্যায়ামের ফলে সুসংগঠিতভাবে কাজ করে। আর আমাদের যে শ্বাস প্রশ্বাস বা রেসপিরেশন, তারও একটা সুন্দর স্বাচ্ছন্দ্য আসে ব্যায়ামের মধ্যে দিয়ে। ব্যায়ামে মানে শরীরের যে বাড়তি চর্বি বা ওজন সেটাকেও নিয়ন্ত্রণে রাখে। মানসিক চাপ কমানোর ক্ষেত্রে আমাদের কিন্তু এই ব্যায়াম একটা অপরিহার্য উপাদান, কারণ আমাদের শরীর স্বাভাবিকভাবেই আরামদায়ক মানে রাসায়নিক নিঃসরণ করে, যেটা আমাদের বিভিন্ন রকম প্লেজার কেমিক্যালস বলে, সেগুলো কিন্তু ব্যায়ামের মধ্যে দিয়ে আমাদের শরীরে তার মানে অনুপাতটা বেড়ে যায়। দিনভর ক্লান্তি বা অলসতা ব্যায়ামের ফলে দ্রুত কিন্তু আমাদের শরীর থেকে বেরিয়ে যায়, ক্লান্তি দূর হয়। এবং তার সাথে যেমন নিয়মিত হাঁটা, দৌড়, যোগাসন, বিভিন্ন সহজে স্ট্রেচিং এবং যে কোনো ছোটোখাটো অভ্যাসই আমাদের ব্যায়ামের অভ্যাস শরীরের মধ্যে নতুন ছন্দ এনে দেয়। আর ব্যায়াম আমাদের যে ঘুম বা স্লিপ, তার যে মানটাকে আর কি, স্ট্যান্ডার্ড অফ স্লিপটাকে কিন্তু অনেকটা বাড়িয়ে তোলে। এবং যারা নিয়মিত ব্যায়াম ব্যায়াম করেন তাদের ঘুমটাও ভালো হয় এবং মনটাও পরিষ্কার থাকে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই সক্রিয় হয়ে ওঠে, যার জন্য আমাদের যে শরীর, যারা ব্যায়াম করেন তাদের যে শরীর বিভিন্ন রোগের বিরুদ্ধে একদম শক্তিশালী থাকে। তাই শারীরিক ব্যায়াম সুস্থ ও প্রাণবন্ত জীবনের এক অপরিহার্য সঙ্গী।
এরপরে তিন নম্বরে যেটা রয়েছে, যেমন আমরা বললাম ফুড, এক্সারসাইজ, তিন নম্বরে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে স্লিপ, ঘুম। এই ঘুম আমাদের দেহের ভেতরে এটা কিন্তু নীরবে কাজ করে, মানে এটা একটা কর্মী যে কোনো চুপচাপ কাজ করে যায়। যখন আমরা ঘুমাই তখন আমাদের শরীরের বিভিন্ন ক্ষয়ক্ষতি সেগুলো কিন্তু রিপেয়ারিং হয়। তাছাড়া এই যে ঘুম আমাদের মস্তিষ্কের কিন্তু শক্তি বাড়ায়, আমাদের যে স্মৃতি বা মেমোরি সেটাকেও স্বাচ্ছন্দ্যভাবে পরিচালিত করে। অর্থাৎ যারা সুন্দরভাবে ঘুমায় তাদের মেমোরিটাও অনেক শার্প থাকে। এতে আমাদের শরীরের বিভিন্ন হরমোনের যে ভারসাম্য সেটাও ঠিক থাকে, ফলে মুড অফ হয় না, অকারণে বিরক্তিও মাথাচাড়া দেয় না। নিয়মিত ভালো ঘুম রোগ প্রতিরোধের ক্ষমতাটাকেও কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। বিভিন্ন রোগের মোকাবিলার ক্ষেত্রে ঘুমও কিন্তু একটা নীরব হাতিয়ার। আর শরীরকে সহজে সুস্থ রাখতে আমাদের ঘুম কিন্তু খুবই প্রয়োজন। শুধু শরীর নয়, মনকেও ভালো মতো রাখতে সেটা কিন্তু আমাদের ঘুমের দরকার। বিশেষত যারা পড়াশুনো করেন তাদের কিন্তু এই ঘুমটা খুবই জরুরি। এখন দেখা যায় যে বিশেষত এই কি বলে জেনজি বা জেন আলফা এই যে প্রজন্ম, তাদের মধ্যে দেখা যায় রাত জেগে পড়াশোনা করছে, সকালবেলায় দেরি করে উঠছে। এই যে দিনের ঘুম, দেরি করে ওঠা এবং রাতের জেগে থাকা, এটা কিন্তু মোটেই স্বাস্থ্যকর বিষয় নয়। আমরা এই ঘুমের, দিনের ঘুম আর রাতের ঘুমের যে ফারাক আছে এই নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব আমাদের পরবর্তী এপিসোডে। যাই হোক, যেটা কথা, ঘুম আমাদের শারীরিক এবং মানসিকভাবেও আমাদের কিন্তু বিশ্রাম দেয় এবং তার ফলে আমাদের যে হার্ট রয়েছে তার স্বাস্থ্যটাও কিন্তু ভালো থাকে এবং যাদের ব্যস্ত জীবন তাদের কিন্তু নিয়মিত ঘুম এটা খুবই দরকার। বিশেষত ছোট শিশুদের ক্ষেত্রে এটা কিন্তু ঘুমটা খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ করে। তাই ভালো ঘুম সুস্থ শরীর এবং সুন্দর মনের জন্য অন্যতম ভিত্তি। এখন একটা বিশেষ বিষয় যেটা আমরা অনেক ক্ষেত্রে এড়িয়ে যাই, সেটা হচ্ছে চার নম্বর বিষয়, সুস্বাস্থ্যের অধিকারী যারা হতে চান তাদের এই বিষয়টি অবশ্যই নজর দিতে হবে, সেটা হচ্ছে কমিউনিটি হেলথ। একটা ছোট্ট উদাহরণ দেওয়া যাক, যেরকম আপনি আপনার বাড়ির চারপাশটা বাড়ির সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, আপনি দিনের মধ্যে চার পাঁচবার স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করেন, এতেই কিন্তু হবে না। এর পাশাপাশি আপনার খেয়াল রাখতে হবে আপনার আশেপাশের যারা প্রতিবেশী রয়েছেন বা বাড়ির অন্য যারা সদস্য রয়েছেন তারা এই ধরনের স্বাস্থ্যবিধিগুলো ঠিক মতো মেনে চলেন কিনা।
কারণ এই যে স্বাস্থ্য শুধু একটা ব্যক্তিগত বিষয় নয়, এটা একটা কমিউনিটি ম্যাটার। অর্থাৎ আপনার যে সম্প্রদায় বা আপনার আশেপাশে যারা রয়েছেন সকলে মিলেই কিন্তু আপনার স্বাস্থ্যটাকে নির্ভর করবে। তাই শুধু নিজের স্বাস্থ্য নয়, তার পাশাপাশি আপনার পাড়ার আর যারা রয়েছেন তাদেরকেও সচেতন করবেন। যেমন একটা উদাহরণ দেওয়া যেতে পারে, কারোর বাড়িতে হয়তো জল জমে আছে বা একটা পচা নর্দমা রয়েছে, সেখানে মাছির জন্ম হচ্ছে, সেই মাছি বিভিন্ন রোগ ছড়াচ্ছে। আপনি আপনার বাড়ি পরিষ্কার রেখেছেন, আপনি তো ভাবছেন বেশ ভালো, আমি অ্যাকোয়াগার্ডের জল খাই, আমি অমুক করি তমুক করি, আমি নিয়মিত খাবার খাচ্ছি, প্রোটিন খাচ্ছি, মিনারেলস খাচ্ছি, তাহলেই আমি সুস্থ থাকবো, সেটা কিন্তু নয়। তাহলে আমাদের স্বাস্থ্য যদি আমরা সত্যি সচেতন থাকতে হয়, তাহলে কিন্তু আমাদের কমিউনিটি টোটাল তাদেরকে কিন্তু আমাদের সঠিকভাবে তাদের বিষয়টা মাথায় রাখতে হবে। অর্থাৎ যে কথাগুলি বললাম সেটা মোটামুটিভাবে সুস্বাস্থ্যের অধিকারী হতে গেলে প্রথমে ফুড অ্যান্ড ডায়েট, তার সাথে ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক পরিশ্রম, তার সাথে ঘুম বা স্লিপ। আরেকটা হচ্ছে চার নম্বর যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কমিউনিটি হেলথের ভাবনা। এই চারটি বিষয় যদি আপনি বা আপনার পরিবারের সকলে মেনে চলেন, তাহলে আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। আমাদের স্কুল, কলেজ, আমাদের যে পাঠ্যসূচি রয়েছে তাতে বহু অপ্রয়োজনীয় বহু অং বং চং পড়ানো হলেও এই বিষয়টি উপেক্ষিত থেকে গেছে। তাই আমরা দীর্ঘদিনের গবেষণা করে বিজ্ঞান ও যুক্তিবাদকে হাতিয়ার করে আপনাদের সামনে এসেছি জীবনের এই অত্যন্ত প্রয়োজনীয় বিষয়টিকে সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা আপনাদের মতামত ও পরামর্শ জানান। আসুন সকলে মিলে এক নতুন সকালের পানে এগিয়ে যাই, যে সকালে নতুন প্রজন্মের জন্য থাকবে সতেজ নিঃশ্বাসের আশ্বাস। হাত বাড়ালাম বন্ধু।